আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের দেড় শতাধিক মন্ত্রী এমপি দুদকের মামলা জালে। অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে মির্জা ফখরুল। এনআইডি সংশোধনের সব আবেদন জুনের মধ্যে নিষ্পত্তির নির্দেশনা। এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত নয় যাতে স্বৈরাচারের দোসররা পুনর্বাসিত হয়, তারেক রহমান। ধানমন্ডিতে আওয়ামী লীগের মিছিল, যুব মহিলা লীগ নেত্রী সহ আটক তিন। স্বল্প সময় জাতীয় ঐক্যমত্য তৈরি সম্ভব, আলী রীয়াজ। ঈদযাত্রায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কের দীর্ঘ যানজটের শঙ্কা। কালবৈশাখী ঝড়সহ সব বিভাগে বৃষ্টির আভাস। দু হাজার চব্বিশ সালে রেকর্ড সংখ্যক অভিবাসন প্রত্যাশীর মৃত্যু দেখেছে বিশ্ব। মিয়ানমার থেকে ছোড়া গুলিতে বান্দরবানে দুই যুবক আহত। ট্রাম্পের কলমের এক খোঁচায় অবৈধ পাঁচ লাখ ত্রিশ হাজার অভিবাসী। রাশিয়ায় ইসলাম গ্রহণ করলেই বন্দীরা হয়ে যান সন্দেহভাজন সন্ত্রাসী। যুক্তরাষ্ট্র ভ্রমণে সতর্ক অবস্থানে যুক্তরাজ্য-জার্মানি-কানাডা। এবং কিংবদন্তি বক্সার জর্জ ফোরম্যান মারা গেছেন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য সহ দেড় শতাধিক প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। প্রভাবশালীদের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য, সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা ছাড়াও কয়েকজন আমলা রয়েছেন। গত সাত মাসে এসব মামলা দায়ের করা হয়েছে। দুদকের সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। গত বৃহস্পতিবারও অর্থ আত্মসাৎ, জালিয়াতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সাবেক মন্ত্রী আমির হোসেন আমু ও তার পরিবারের বিরুদ্ধে তিনটি এবং শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুদক। অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। শনিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন বিএনপি মহাসচিব। অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকায় জনমনে সংশয় সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংস্কার আগে নির্বাচন পরে কিংবা নির্বাচন আগে সংস্কার পরে এ ধরনের অনাবশ্যক বিতর্কের কোনো অবকাশ নেই বলেও মনে করেন তিনি।
জাতীয় পরিচয়পত্র সংশোধনের সব আবেদন চলতি বছরের জুন মাসের মধ্যে নিষ্পত্তির নির্দেশনা দিয়েছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। এনআইডি অনুবিভাগের মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবিরকে এ সংক্রান্ত নির্দেশনা দিয়েছেন ইসি সচিব। ইসি সচিবের নির্দেশনায় বলা হয়েছে, দু হাজার এগারো সালের পয়লা জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তিন লাখ আটাত্তর হাজার এনআইডি সংশোধন আবেদন অনিষ্পন্ন ছিল। তার মধ্যে ক্রাশ প্রোগ্রাম করে আটানব্বই হাজার চুয়াল্লিশটি আবেদন নিষ্পন্ন হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বর্তমান সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি করে ফেলা হয়েছে। এটি নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্যমূলক। যারা সংস্কার শেষ করার পর জাতীয় নির্বাচন অনুষ্ঠান করার কথা বলছেন, তাদেরকে বলতে চাই, যেটি শেষ হয়ে যায় সেটি সংস্কার নয়, কারণ সংস্কার কখনো শেষ হয় না। সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। বিএনপি আয়োজিত এক ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের সুযোগ দেওয়া যাবে না। পবিত্র মাহে রমজানে দেশের বিশিষ্ট নাগরিক ও পেশাজীবীদের নিয়ে ইফতার করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের সিনিয়র নেতারা। শুক্রবার রাজধানীর ইস্কাটনে লেডিস ক্লাবে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একটি মিছিল থেকে তিনজনকে আটক করে পুলিশে দিয়েছে ছাত্র জনতা। শুক্রবার ধানমন্ডির সাতাশ নম্বরে এই ঘটনা ঘটে। আটক তিনজন হলেন যুব মহিলা লীগের সদস্য লাবণী, আওয়ামী লীগ কর্মী মোহাম্মদ সিরাজুল ও ছাত্রলীগ কর্মী রাজু। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মোহাম্মদপুর জোনের অতিরিক্ত উপকমিশনার জুয়েল রানা জানান, ছাত্র জনতার সহায়তায় আওয়ামী লীগের মিছিল থেকে তিনজনকে আটক করেছে মোহাম্মদপুর থানার পুলিশ। ডিএমপির এই কর্মকর্তা বলেন, ইফতারের পর আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের চল্লিশ থেকে পঞ্চাশ নেতাকর্মী মিছিল বের করে। এ সময় শিক্ষার্থী ও স্থানীয়রা তাদের বাধা দেয় এবং তিনজনকে পুলিশে সোপর্দ করে। সব রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে স্বল্প সময়ের মধ্যে জাতীয় ঐক্যমত তৈরি করা সম্ভব হবে বলে মনে করছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রীয়াজ। শনিবার সকালে জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে খেলাফত মজলিসের বৈঠকের শুরুতে একথা বলেন তিনি। আলী রীয়াজ বলেন, আপনারা মতামতগুলোর অনেক ক্ষেত্রে একমত পোষণ করেছেন, অনেক ক্ষেত্রে আপনাদের কিছু ভিন্ন মত আছে, বক্তব্য আছে, সেগুলো আমরা শুনব। আমরা মনে করি আলাপ আলোচনার মাধ্যম দিয়ে আমরা একটা জাতীয় ঐক্যমত্য তৈরি করতে পারব। ঈদের সময় ঘরমুখ মানুষের যানবাহনের ভিড়ে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে সৃষ্টি হয় দীর্ঘ যানজটের। প্রতি বছর ঈদে এই মহাসড়ক দিয়ে উত্তর ও দক্ষিণবঙ্গের চব্বিশ জেলার লাখ লাখ মানুষ যাতায়াত করে, যা অন্যান্য সময়ের তুলনায় কয়েক গুণ বেশি। এই মহাসড়কটিতে গাড়ির চাপও থাকে বেশি। তাই প্রতি বছরের মতো এবারও ঈদ যাত্রায় যানজটের শঙ্কা করছেন পরিবহন সংশ্লিষ্টরা। তবে জনভোগান্তি কমাতে নানা উদ্যোগের কথা জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
ঢাকা সহ সারা দেশে আজ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে তিন বিভাগে কালবৈশাখী ঝড় হওয়ার শঙ্কাও রয়েছে। এছাড়াও কিছু জায়গায় বিক্ষিপ্ত শিলাবৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়ার অফিস। আজ শনিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে এসব কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। দু হাজার চব্বিশ সালকে অভিবাসীদের জন্য সবচেয়ে মারাত্মক বছর হিসেবে আখ্যায়িত করেছে জাতিসংঘ। শুক্রবার সংস্থাটি জানিয়েছে, এই সময় বিশ্বব্যাপী অভিবাসন পথে প্রায় ন হাজার মানুষ মারা গেছেন। জাতিসংঘ এই মৃত্যুকে অগ্রহণযোগ্য ও প্রতিরোধযোগ্য ট্র্যাজেডি বলে অভিহিত করেছে। জাতিসংঘের অভিবাসন সংস্থা আইওএম জানিয়েছে, দু হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী অভিবাসন পথে অন্তত আট হাজার নয়শো আটত্রিশ জন মারা গেছেন। গত পাঁচ বছর ধরে মৃতের সংখ্যা বৃদ্ধির প্রবণতা অব্যাহত রয়েছে। আইওএম বলেছে, দু হাজার চব্বিশ সালে বিশ্বের যাত্রাপথে কমপক্ষে আট হাজার নয়শো আটত্রিশ জন অভিবাসন প্রত্যাশী মারা গেছেন। দু হাজার চব্বিশ সাল থেকে অভিবাসীদের মৃত্যুর হিসাব রাখতে শুরু করে সংস্থাটি। সেই হিসাবে দু হাজার চব্বিশ সালে সর্বোচ্চ সংখ্যক অভিবাসী মারা গেছেন। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম সীমান্ত এলাকায় মিয়ানমার থেকে ছোড়া গুলিতে দুই বাংলাদেশি যুবক আহত হয়েছেন। শুক্রবার রাত সাড়ে আটটার দিকে ঘুমধুম কক্সবাজার সীমান্ত সংলগ্ন ভাজাবুনিয়া গ্রামের চিতারখুম এলাকায় এই ঘটনা ঘটে। আহতরা হলেন ঘুমধুম তিন নং ওয়ার্ডের বাসিন্দা নুরুল কবিরের ছেলে মোহাম্মদ জাহাঙ্গীর এবং ভাজাবুনিয়া গ্রামের রোহিঙ্গা নাগরিক আব্দুল হাকিমের ছেলে মোহাম্মদ হোসাইন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কলমের এক খোঁচা যুক্তরাষ্ট্রে বসবাসরত কিউবা, হাইতি, নিকারাগুয়া ও ভেনেজুয়েলার পাঁচ লাখ তিরিশ হাজার অভিবাসীর অস্থায়ী আইনি মর্যাদা বাতিল করতে যাচ্ছে। এটি ট্রাম্পের অভিবাসন নীতির কড়াকড়ি আরোপের সর্বশেষ পদক্ষেপ। শনিবার স্থানীয় সময় গতকাল শুক্রবার মার্কিন ফেডারেল রেজিস্টারে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী ফেডারেল সরকারের এক নোটিশে বলা হয়েছে, এসব অভিবাসীকে চব্বিশ এপ্রিলের আগে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে, অন্যথায় তাদের পারমিট ও বহিষ্কার সুরক্ষা বাতিল করা হবে। রাশিয়ার কারাগারগুলোতে মুসলিম বন্দীদের জন্য কঠোর শর্ত ও নজরদারি আরও বেড়েছে। ধর্মান্তরিত হলেই সন্দেহভাজন সন্ত্রাসী হিসেবে চিহ্নিত হওয়া এবং কারাদণ্ডের মেয়াদ বাড়ার মতো ঘটনাও ঘটছে। বিশেষ করে মধ্য এশিয়া থেকে আসা মুসলিম অভিবাসীরা এই সংকটের মুখে পড়ছেন বলে জানিয়েছে মানবাধিকার সংস্থাগুলো। খবর আল জাজিরার। দু হাজার তেইশ সালের নভেম্বরের তীব্র ঠান্ডা সাইবেরিয়ার কারাগারে পাঠানো হয় ক্রিমীয় তাতার সম্প্রদায়ের নেতা নরিমান জেলাইলাইকে। কারাগারে তার খাবারের তালিকায় ছিল মূলত শূকরের মাংস, যা ইসলাম ধর্মে নিষিদ্ধ। তাই তিনি কেবল রুটি ও জাউ খেয়ে দিন কাটিয়েছেন।
যুক্তরাজ্য ও জার্মানি নিজ নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রে ভ্রমণের সতর্কতা জারি করেছে। দেশ দুটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির পরিপ্রেক্ষিতে এ সতর্কতা জারি করে। যুক্তরাজ্য ও জার্মানি দু দেশেই নাগরিকদের জন্য ভ্রমণ পরামর্শ আপডেট করেছে। এর আগে তাদের কয়েকজন নাগরিক যুক্তরাষ্ট্রের সীমান্তে আটক হয়েছেন। যুক্তরাজ্য তাদের নাগরিকদের প্রতি সতর্কতা জারি করে জানিয়েছে, যুক্তরাষ্ট্রে অভিবাসন আইন কঠোরভাবে বাস্তবায়ন করা হয় এবং যদি কেউ আইন ভঙ্গ করে তাহলে তাকে আটক বা নির্বাসিত করা হতে পারে। এতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে প্রবেশের সময় আপনাকে সব নিয়মকানুন মেনে চলতে হবে। দুইবারের হেভিওয়েট বিশ্ব চ্যাম্পিয়ন জর্জ ফোরম্যান মারা গেছেন। তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। কিংবদন্তি এই বক্সার শুক্রবার নিজ বাড়িতেই মারা যান, খবর বিবিসির। ইনস্টাগ্রামের পরিবারের পক্ষ থেকে লেখা হয়, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি আমাদের প্রিয় জর্জ ফোরম্যান মারা গেছেন। একুশে মার্চ তিনি মারা যান। সেই সময় পরিবার তার পাশেই ছিল। উনি যেমন একজন ভালো স্বামী, তিনি একজন ভালো বাবাও। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।